আবারও আক্রান্ত পুলিশ। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, ফের আক্রান্ত পুলিশ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ফের আক্রান্ত পুলিশ। সোশ্যাল মিডিয়াতেই ভাইরাল সেই ভিডিও। আপনাদের জানিয়ে রাখবো, ঘটনাস্থল দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের পোলেরহাট, সেই ভাঙড়, সেই পোলেরহাট থানা এলাকার নাটাপুকুর। আবারও আক্রান্ত পুলিশ, সোশ্যাল মিডিয়াতেই ভাইরাল সেই ভিডিও। যদিও এই ভাইরাল ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি, তবে ভিডিওটিতে দেখা যাচ্ছে আক্রান্ত কলকাতা পুলিশের কনস্টেবল সুশান্ত মণ্ডল কর্তব্যরত অবস্থায় ধাক্কা মারার পাশাপাশি তাকে কিল ঘুষি মারা হয়েছে বলে অভিযোগ। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, একটি জমি নিয়ে বশির উদ্দিন মোল্লা এবং নাসির উদ্দিন মোল্লার মধ্যে পারিবারিক ঝামেলা বাঁধে বিরোধী পক্ষের তৌফিক মোল্লা, জাহাঙ্গীর মোল্লার পরিবারের সদস্যদের। ঘটনায় বেশ কয়েকজন আহত হয়। পুলিশকে পুলিশকে খবর দেওয়া হয়। পোলেরহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। অভিযোগ, সেই সময় কনস্টেবল সুশান্ত মণ্ডলের উপর আক্রমণ করে জাহাঙ্গীর। ঘটনায় দুজনকে আটক করলে আটক করলে গ্রামের সাধারণ মানুষ পুলিশের গাড়ি ঘিরে ধরে। বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখানোর পর দুই অভিযুক্তকে আটক করে পোলেরহাট থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ।
মহিলা কটা কই, মহিলা কটা কই, গাড়ির সামনে দাও। এই মহিলা কটা এদিকে।
মারধর করে তুলবে, আইনের বাইরে যাচ্ছে, মারধর করে গাড়ি।
হ্যালো।
এখান থেকে গাড়িটা সবার লাগাতে।